হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব বাক্য সংকোচন এবং বাক্য সম্প্রসারণ নিয়ে। তো প্রথমে আমি বলবো যে বাক্য সংকোচন এবং বাক্য সম্প্রসারণ, বাক্য সংকোচন এবং বাক্য সম্প্রসারণ কোন কোন ক্লাসে পাওয়া যায়? ষষ্ঠ শ্রেণীতে পাওয়া যায় এবং ষষ্ঠ শ্রেণী পরীক্ষায় আসে। ক্লাস সপ্তম শ্রেণীতে পাওয়া যায়, সেভেনেও পাওয়া যায়, ক্লাস সেভেনেও পাওয়া যায় এবং ক্লাস সেভেনে পরীক্ষায় আসে। ক্লাস এইটেও পাওয়া যায়, ক্লাস নাইনেও পাওয়া যায়, ক্লাস টেনেও পাওয়া যায়। তো বাক্য সংকোচন মানে কি? বাক্য কথার অর্থ হলো কয়েকটি শব্দ মিলিত হয়ে একটি বাক্য গঠিত হয়। তো সংকোচন কথার অর্থ কী? সংকোচন কথার অর্থ হলো ছোট, ছোট করা। তো একটি দীর্ঘ বাক্যকে, একটি বড় বাক্যকে, একটি বড় সেন্টেন্সকে ছোট আকারে প্রকাশ করার নামই হলো বাক্য সংকোচন। তো এবার আমি আমার নিজের তৈরি ডেফিনেশনটি পড়ে নেই। যখন একটি দীর্ঘ মানে লম্বা, দীর্ঘ বা বর্ণনাবোধক অংশকে এক বা দুটি সংক্ষিপ্ত শব্দে বদলে দেওয়া হয় অথচ অর্থ ঠিক থাকে, তখন সেটাকে বাক্য সংকোচন বলে। মানে যখন একটি দীর্ঘ বাক্যকে একটি দুটি শব্দে লেখা হয় তখন তাকে বলে বাক্য সংকোচন। যেমন উদাহরণ, একটি দীর্ঘ রূপ, যে বেশি কথা বলে তাকে ছোট করে লেখা হয় বাচাল। তো একটি দীর্ঘ বাক্যকে এখানে ছোট আকারে লেখা হলো ও তার নামই হলো বাক্য সংকোচন। এবার আলোচনা করব বাক্য সম্প্রসারণ। তো বাক্য সম্প্রসারণ কথার অর্থ কী? সম্প্রসারণ কথার অর্থ হলো বড় করা। তো একটি ছোট শব্দকে বড় করে লেখার নামই হলো বাক্য সম্প্রসারণ। তো এবার ডেফিনিশনটি পড়ে নিই। যখন এক বা দুটি সংক্ষিপ্ত শব্দকে অর্থ বজায় রেখে বর্ণনামূলক দীর্ঘরূপে প্রকাশ করা হয় তাকে বাক্য সম্প্রসারণ বলে। উদাহরণ, সংক্ষিপ্ত একটি শব্দ স্বল্পবাক, যাকে আমরা বিস্তৃত রূপে বা বড় আকারে বা দীর্ঘ আকারে আমরা বলি যে কম কথা বলে। তো সহজে মনে রাখার পদ্ধতি হলো যে বাক্য সংকোচন কি? বাক্য সংকোচন মানে হলো একটি দীর্ঘ বাক্যকে ছোট আকারে প্রকাশ করাকেই বাক্য সংকোচন বলে। আর বাক্য সম্প্রসারণ কি? একটি ছোট শব্দকে বড় আকারে প্রকাশ করার নামই হলো বাক্য সম্প্রসারণ। তো এখানে নিচে অনেক উদাহরণ আছে যেগুলো সচরাচর পরীক্ষায় আসে, এগুলি আমার নিজের তৈরি। যেমন এখানে আছে জানার ইচ্ছা, জিজ্ঞাসা, এইভাবে তোমরা স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশটের জন্য আমি স্ক্রিনশট নিতে পারো। যেমন অনেকবারই পরীক্ষা এসেছে যে পতি পুত্রহীন নারী অভিরা। তো তোমার পরীক্ষায় যদি অভিরা আসে তাহলে তোমার কোয়েশ্চনটি থাকবে যে বাক্য সম্প্রসারণ করো। তো তুমি লিখবে অভিরা যদি লেখা থাকে তুমি অভিরা লিখে আর তার পাশে একটু ঠান দিয়ে মানে স্ল্যাশ দিয়ে তুমি লিখতে পারো পতি পুত্রহীনা নারী। আর যদি পরীক্ষায় আসে পতি পুত্রহীনা নারী, তো তুমি উত্তর লিখবে অভিরা। তার মানে তোমার প্রশ্নটি থাকবে যে বাক্য সংকোচন করো। এগুলো দেখতে পারো, স্ক্রিনশট নিতে পারো। আর আমি ভিডিওর লিঙ্ক, এই পিডিএফের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, ডাউনলোডও করে নিতে পারো। আচ্ছা, তো স্টুডেন্টস, আমি এই পিডিএফটি এই ভিডিওর নিচে, এই পিডিএফটির লিঙ্ক ভিডিওর নিচে দিয়ে দেবো, তোরা ডাউনলোড করে নিতে পারিস। আজকে এতটুকু থাকুক, ধন্যবাদ।